আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের একটা নতুন আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সার্কুলার কবে প্রকাশিত হবে এবং ভর্তি পরীক্ষা আনুমানিক কবে হতে পারে। তো তোমরা জানো সার্কুলার প্রকাশের একটা ডেট ছিল বিশ জুলাই, ঠিক আছে? বিশ জুলাই সার্কুলার প্রকাশিত হওয়ার একটা কথা ছিল এবং আমিও কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানাইছিলাম যে বিশ জুলাই সার্কুলার প্রকাশিত হবে। শুধুমাত্র আমি না, ঢাকা ট্রিবিউন নামে একটা অনলাইন নিউজ পোর্টাল আছে, তো ওরাও কিন্তু জানাইছিল যে বিশ জুলাই হচ্ছে সার্কুলার প্রকাশের ডেডলাইন, অর্থাৎ বিশ জুলাইয়ের ভিতরেই সার্কুলার দিয়ে দিতে বলছে। কিন্তু আজকে বিশ জুলাই তাও কিন্তু সার্কুলার দিল না। কারণ হিসেবে যেটা বলা হয়েছে যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি আগামীকাল হচ্ছে না, অর্থাৎ আজকে যে বিশ তারিখ, আজকে বিশ তারিখে এই জিনিসটা কিন্তু হচ্ছে না। তাহলে কবে হবে আমি একটু পরে আলোচনা করতেছি। তো দেখো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি আগামীকাল হচ্ছে না, মানে আজকেও হচ্ছে না বিশ তারিখে। কারণ হিসেবে যা দেখানো হয়েছে, কাজ এখনো শেষ হয় নাই, ঠিক আছে? ওই যে সার্কুলারের কাজটা এখনো শেষ হয় নাই। একজন স্যারের নাম লেখা আছে যে ইলিয়াস স্যার অসুস্থ, সমন্বয়ের অভাব, ঠিক আছে? ওই স্যারের অসুস্থতার কারণে সমন্বয়ের একটা অভাব দেখা দিছে। তো তারপরে তারা আসলে নিজেদের মতো কইরা রাগ ঝাড়ছে আর কি, যে এখনো কেন প্রকাশ করলো না। এটা কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ইনসাইডার্স, মানে ওদের নিজস্ব একটা পেজ আর কি, স্টুডেন্টরা বর্তমানে চালাইতেছে পেজটা। তো ওদের থেকে কিন্তু এই নিউজটা কালেক্ট করা। তো আজকে পর্যন্ত কিন্তু সার্কুলার এখন পর্যন্ত দিল না, যদিও দেওয়ার কথা ছিল, বেশ ভালো পরিমাণে একটা সম্ভাবনা ছিল। আগামীকালও আমি শুনছি যে বিশ জুলাই অর্থাৎ আজকে সার্কুলার দিবে, কিন্তু হঠাৎ করে ওরা মানে বলতেছে যে আজকে দিবে না, ঠিক আছে? তারপরে দেখো আবার আরেকটা তথ্য যেটা জানতে পারছি যে অন্তর্বর্তী প্রশাসক এবং ইউজিসির সাথে সমন্বয় করে ভর্তি বিজ্ঞপ্তি তৈরি হচ্ছে, অর্থাৎ তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা এখন পর্যন্ত তৈরি হয় নাই, তৈরি হইতেছে। এবং এইটা হচ্ছে অন্তর্বর্তীকালীন প্রশাসন এবং ইউজিসির সাথে সমন্বয় করে ওইটা তৈরি হইতেছে, ঠিক আছে? এইটার যে একটা মানে সোর্স, এই সোর্সটা হইতেছে অধ্যাপক আব্দুল মান্নান স্যার, ঠিক আছে, যিনি ওই ভর্তি কমিটির সদস্য। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছো যে এখন পর্যন্ত কেন হয় নাই। তো এত সময় যে লাগাইতেছে এইটা আসলে আনএক্সপেক্টেড, ঠিক আছে? আনএক্সপেক্টেড, এই বিষয়টা একদম আনএক্সপেক্টেড। কিন্তু করার তো কিছু নাই, আসলে কারো হাতে কিছু নাই। ওরা কেন এইরকম করতেছে আসলে এইটার আহ সৎ কোনো উত্তর আমি এখন পর্যন্ত খুঁজে পাইলাম না, ঠিক আছে? তো তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছো, তো তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে তোমরা কি করবা, তোমরা তোমাদের প্রস্তুতি ভাই চালাই যাও, ঠিক আছে? তোমরা তোমাদের প্রস্তুতি চালাই যাও, নাইলে কিন্তু তোমরা পিছনে পড়ে যাবা। কারণ হঠাৎ করে যদি দিয়ে দেয়, ঠিক আছে? হঠাৎ করে মনে করো সার্কুলার দিয়ে দিছে, তারপর সার্কুলার দিয়ে বলতেছে যে আগামী পনেরো দিন পরে তোমাদের পরীক্ষা। তো তুমি যদি এখন থেকে প্রিপারেশন না নাও, তাহলে তুমি কিভাবে প্রস্তুতি নিয়ে কিভাবে পরীক্ষার হলে বসবা, কিভাবে তুমি ভালো রেজাল্ট করবা, কিভাবে চান্স পাবা? তো তোমরা প্রস্তুতি নিতে থাকো, কারণ যখন সার্কুলার দেয় দিক, পরীক্ষা যেহেতু হবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট যে পরীক্ষা হবে, তো তোমরা প্রস্তুতি নিতে থাকো। তোমরা যদি এই সার্কুলারের আশায় বসে থাকো তাহলে কিন্তু ভাই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবে না, কারণ সময় কম পাবা পরে, ঠিক আছে? তো প্রস্তুতি নিতে থাকো। তারপর দেখো ভর্তি পরীক্ষা আসলে কবে হতে পারে। তো আমি যেটা বলবো, ভর্তি পরীক্ষা এখন পর্যন্ত যেহেতু সার্কুলার প্রকাশিত হয় নাই, তো এখনো বেশ ভালো পরিমাণ টাইম তোমাদের হাতে আছে। তোমরা যারা কিছু পারো না, তোমরা যারা পড়ালেখা করো না, তারাও যদি এখন শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো ভর্তি পরীক্ষা কবে হতে পারে এটা আমি যেটা বলবো, যদি জুলাইয়ের ভিতরে সার্কুলার দেয়, তো এটা মোটামুটি শিওর যে জুলাইয়ের ভিতরেই সার্কুলার দিবে, ঠিক আছে? জুলাইয়ের ওই পাশে আর যাবে না, তো জুলাইয়ের মধ্যেই সার্কুলার দিয়ে দিবে, ঠিক আছে? জুলাইয়ের মধ্যে যদি সার্কুলার দিয়ে দেয় তাহলে তার এক থেকে দেড় মাস পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এক দেড় মাস পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বলা যায় যে সেপ্টেম্বরের মাঝামাঝি তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? সেপ্টেম্বরের দশ থেকে পনেরো তারিখের ভিতরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আশা করি তুমি বুঝতে পারছো যে পরীক্ষা কবে হতে পারে। তো আমি যেটা বললাম, আবারও বলি যে জুলাই মাসের ভিতরে সার্কুলার দিয়ে দেবে, এটা মোটামুটি শিওর, কারণ আজকে বিশ তারিখ আর দশ দিন আছে সামনে এই মাসের, তো ওই দশ দিনের ভিতরে সার্কুলার দিয়ে দিবে এবং এখন থেকে প্রায় এক দেড় মাস পরে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো খুব যে বেশি হাতে টাইম আছে এমনও না, তুমি পড়তে থাকো, কারণ এবছর প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক, এবছর কম্পিটিশনটা অনেক বেশি হবে। তো তুমি যদি ভালোভাবে প্রস্তুতি না নাও, তুমি যদি হেলাফেলা করো যে সাত কলেজে তো আমি এমনিই চান্স পেয়ে যাব, কিন্তু তুমি তো পাবা না। কেন পাবা না? কারণ সাত কলেজ যে একটা ইউনিভার্সিটিতে রূপান্তরিত হইতেছে, তারপরে এখানে সেকেন্ড টাইম অ্যালাউ করতেছে, তো স্টুডেন্ট তো আগের থেকে দ্বিগুণ হবে। তারপরে সবার একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে ইউনিভার্সিটি হওয়ার কারণে, তো সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশনটা হাই হবে। তো তুমি যদি প্রিপারেশন ভালোভাবে না নাও তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বা। আর প্রিপারেশন কিভাবে কি নিবা, কোন সাবজেক্ট কিভাবে পড়বা, সবকিছু কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তো তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও। ইনশাল্লাহ তোমার ভর্তি জার্নিতে আমি সহায়ক হব, ঠিক আছে? তো তোমাদের যার যা প্রশ্ন আছে গুচ্ছ সম্পর্কে বা এই সাত কলেজ সম্পর্কে, তো তোমরা আমার কমেন্ট বক্সে তুমি জানাই যাও তোমার প্রশ্নগুলো। আশা করি তোমরা আসলে আজকের ভিডিওটা বুঝতে পারছো এবং তোমাদের জন্য উপকারী ছিল। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।